কালামকারী,
জি, এটার চারটা কালার হইব, এটারও চারটা কালার হইব।
সুন্দর সুন্দর ফ্রি সাইজের কালামকারী কত করে?
এগুলি দিছি একশো বিশ টাকা অনলি। এ দেখেন
ডিজিটাল প্রিন্টের ভার্জিলন, ফ্রন্টে গ্লিটার করা, আরি কাজের মিশরি থ্রি পিস ফ্রি সাইজের।
সেরকম ফ্রি সাইজে বডি আছে।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সাই ভাই ভালো আছি, ভালো আছি ভাই।
ভালো আছেন। তো ভ্যারাইটিস কালেকশন দেখাবেন আমাদেরকে, কি দেখাবেন প্রথমে?
হ্যাঁ, ভ্যারাইটিস কালেকশন দেয় আমার কি আজকে। প্রথমে এক কালারের ওড়না আছে, প্রিন্টের ওড়না, one piece, two piece, three piece.
আর শুরু করুন, এক জায়গা থেকে দেখানো শুরু করুন।
জি ভাই দেখেন শুরু করছি। এই যে দেখেন ভাই এক কালার ওড়না আরি কাজের।
আরি,
জি, আরির মধ্যে এক কালার ওড়না, এটার মধ্যে বিভিন্ন কালার হইব।
এই যে আরি কাজের ওড়না, বিভিন্ন কালার হবে, এটা সিকোয়েন্স করা ওড়না, দাম কি একই হবে না?
এই দেখেন বিভিন্ন কালার এবং ডিজাইন হইব। হ্যাঁ, জাম সব একই, পাঁচ হাতের ওড়না হইব।
পাঁচ হাতের ওড়না,
জি, আপনি একটা ওড়না খুলে দেখাই।
আরি কাজের ওড়না, সিকোয়েন্স করা ওড়না, চমৎকার চমৎকার ওড়না, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলি ভাই একশো টাকা করে দিছি, পাঁচ হাতের ওড়না।
একশো টাকা।
এই দেখেন আড়াই হাত বড় পাঁচ হাতের ওড়না, একশো টাকা করে দিছি, একশো টাকা করে।
হুম, মাত্র মাত্র একশো টাকা। ভালো
পরে দেখা মোবাইল প্রিন্টের ওড়না।
প্রিন্টের ওড়না,
জি, প্রিন্টের ওড়না। এখানে কিন্তু কালার হইব অনেক ভাই। হ্যাঁ, আমি সময় স্বল্পতা লাগিয়া মনে করেন দুই এক পিস দেখাইতেছি আর কি খালি। এই দেখেন সব ওড়না পাঁচ হাতের হইব।
এই যে প্রিন্টের অনেক সুন্দর সুন্দর সুতি ওড়না, কত করে দিচ্ছেন?
হ্যাঁ, সুতি ওড়না, এইগুলি দিছি একশো টাকা।
একশো টাকা।
জি, এই যে দেখেন কালার আছে অনেক অনেক, অঙ্গর গোড়ানো মাল ভর্তি করা।
হুম,
এখন স্যাম্পল সময় সকালে দেখাইতেছি আর কি, অল্প স্যাম্পল ডিগেল দেখাইতেছি আপনার ঘরে। অনেক কালার, আড়াই হাত বহরের,
অনেক সুন্দর সুন্দর সুতি ওড়না, আড়াই হাত বহরের, মাত্র একশো টাকা।
একশো টাকা অনলি, একশো টাকা। পরে দেখাবো ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস সুতি,
জি ভাই, এই দেখেন ওয়ান পিসের কালেকশন এগুলি। জি, সুতি সুতি, এই দেখেন প্রতিটা ওয়ান পিস সুতি। এ দেখেন, এ দেখেন, শুধু একটা খুললে দেখাই।
বাহ, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর সুতি ওয়ান পিস, একদম ফ্রি সাইজের।
জি, এ দেখেন ওয়ান পিস ফ্রি সাইজের, সব ফ্রি সাইজের এরকম।
এটা কি দেখছি আমরা?
এটা হলো ওয়ান পিস, কালামকারি ওয়ান পিসও আছে।
কালামকারী। বাহ, সুন্দর সুন্দর ফ্রি সাইজের কালামকারী কত করে?
এগুলি দিছি একশো বিশ টাকা অনলি, একশো বিশ টাকা করে দিছি ওয়ান পিস, একশো বিশ টাকা।
একশো বিশ। বাহ,
অনেক কালার আছে, ডিজাইন আছে।
মাত্র একশো বিশ টাকায় কালামকারী ওয়ান পিস,
জি, পরে দেয় আমার টু পিসের কালেকশন।
টু পিস,
হ্যাঁ জি, কালামকারি টু পিস। এ দেখেন ভাই, সব ফ্রি সাইজ, গলা করা থাকবো।
অনেক সুন্দর সুন্দর কালামকারীর টু পিস এগুলো। ওয়ান পিসের পরে টু পিস কালামকারী হবে, এটা গুল আহমেদ হবে।
জি, এই দেখেন টু পিস দেখাচ্ছি, এটা কালামকারি, কালামকারির।
কালামকারীর নতুন ডিজাইন, একদম গুল আহমেদের মতো।
জি, নতুন ডিজাইন। এই দেখেন ওড়নাও পাঁচ হাতের ওড়না, এই কোনার দেখেন।
ডিজিটাল প্রিন্টেড টু পিস কালামকারীর কত করে দিচ্ছেন এগুলো?
এই দেখেন এগুলি দিছি দুইশো আশি টাকা অনলি, দুইশো আশি টাকার টু পিস।
দুইশো আশি টাকা। ও,
এটা মাঝে চারটা কালার আছে সেটিং, পরে আরো কালার আছে। এই দেখেন কালার গুলো আমি দেখাই দিতেছি। এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার দেখাইছি, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, এরকম চারটা কালার আছে এগুলি। পরে দেখো জি, পরে দেখাবো জরি, জরির টু পিস।
কালার গুলো তো অনেক সুন্দর,
এই দেখেন এটার মধ্যে অনেক কালার হইব, ডিজাইন হইব।
জরি।
এই দেখেন
জরি টু পিস,
জি, জরির টু পিস। এই দেখেন অসংখ্য কালার এবং ডিজাইন আছে। এই দেখেন একটা মাল খুললে দেখাই, রং কস গ্যারান্টি ভাই, আঙ্গুর কাপড়ের রং কস গ্যারান্টি আছে।
রঙের তো গ্যারান্টি আছে, তাই নাকি?
জি, রং কস গ্যারান্টি। এই দেখেন,
ভার্জিলন, এটা কি টু পিস দেখছি আমরা?
হ্যাঁ টু পিস জরির বার্জি আর কি, বার্জি যেটা কয়, বার্জির টু পিস।
ভার্জি ডিজিটাল প্রিন্টের ভার্জিলন, ফ্রন্টে গ্লিটার করা, কত করে?
এই দেখেন গ্লিটার করা, এটা দিছি তিনশো দশ, মাত্র তিনশো দশ, তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা।
এই দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে ভাই। হ্যাঁ,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল ওড়না, মাত্র তিনশো দশ টাকায় ভার্জিলনের টু পিস।
পাঁচ হাতের ওড়না সুতি। জি, তিনশো দশ টাকা টু পিস। পরে দেখামু গুলো আহমেদের থ্রি পিস, গুলো আহমেদের থ্রি পিস।
গুল,
এগুলি কিন্তু কালার আছে অনেক। হ্যাঁ, আমরা শুধু সময় ইয়ার লেগে অল্প দেখাইতেছি আর কি আপনার ঘরে।
হুম, গুল আহমেদের অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস, নতুন নতুন কালার
এই দেখেন কালার আছে। এই দেখেন একটা মাল খুলে দেখাই।
দেখান,
এই কিন্তু ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক, জি একবারে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক বানায় পড়তে পারবো।
একদম ফ্রি সাইজ। ফ্রি সাইজের সুতি গুল আহমেদের থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা।
এই দেখেন থ্রি পিস, এটা থ্রি পিসের কালেকশন গুলো আহমেদের। আরো কালার আছে, যদি স্ক্রিনশট দিয়ে কেউ দেয় এটার কালার, প্রতিটার কালার দিতে পারবো আমরা। এই দেখেন ওড়নাটা, জি পাঁচ হাতের ওড়না,
আর এটা হচ্ছে ওনা, পাঁচ হাতের চমৎকার একটা ডিজিটাল ওনা, জামা সুন্দর, ওনাও সুন্দর। কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা অনলি গুলো আহমেদ,
গুল আহমেদের থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। পরে দেখাবো আপনাদের কালামকারী থ্রি পিস।
কালামকারী,
জি, এটার চারটা কালার হইব, এটারও চারটা কালার হইব। এই দেখেন দুইটা কালার, এটা তিনটা, প্রতিটা চারটে করে কালার হইব।
মানে যতগুলো ডিজাইন এখানে দেখাচ্ছেন প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই যে দেখেন এইগুলি চারটে কালার, এই চারটে কালার হইব, প্রতিটা চারটে করে কালার হইব। এই দেখেন পাবলিকের সুবিধা লাগে একটা মাল খুললে দেয়, সুতি কিন্তু একবারে নতুন ডিজাইন, এই সপ্তাহে মাত্র বাজার আইছে ডিজাইনটা।
কালামকারীর, কালামকারীর থ্রি পিস দেখাচ্ছি সুতি, ফ্রি সাইজের চমৎকার কালামকারীর থ্রি পিস,
জি কালামকারী এই সপ্তাহে মাত্র বাজার আইছে, সুতি সুতি ফার্স্ট। জি এই দেখেন সালোয়ার, আড়াই গজ সালোয়ার, আড়াই আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের ওড়না,
ওড়নাটা হবে পাঁচ হাতের,
পাঁচ হাতের। এই দেখেন
অনেক সুন্দর সুতি কালামকারী থ্রি পিস। কত?
এটা তিনশো আশি টাকা অনলি, তিনশো আশি কালামকারীর।
তিনশো আশি। বাহ, মাত্র তিনশো আশি টাকায় কালামকারীর থ্রি পিস।
পরে দেখাবো, পরে দেখাবো পাকিজা, পাকিজা থ্রি পিস। এই দেখেন এটার চারটা কালার হইব, এটা পাকিজা চারটা করে কালার হইব, প্রতিটা ডিজাইনে আমার চারটে করে কালার আছে।
পাকিজা, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে,
এই যে পাকিজার, জি সেটিং সেটিং, এই যে পুরো সেটিং।
সব সেটিং আছে।
এটা পাকিজার নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন, এই সপ্তাহে মাত্র বাজার আইছে।
পাকিজার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস,
জি এই দেখেন পাকিজা লেয়া থাকবো, আমার কথা নিয়েন না, এই যে পাকিজা লেয়া থাকতে হইব কাপড়।
পাকিজার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস।
হুম জি, এটা মানে সুতি সালোয়ার হইব, আড়াই গজ ম্যাচিং করা পুরা, ওড়নাটা প্রায় পাঁচ হাতের।
এই দেখেন ওড়নাটা হইব পাঁচ হাতের ম্যাচিং করা,
পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস কত?
এটা পাঁচশো টাকা অনলি, পাঁচশো বরাবর।
বরাবর পাঁচশো।
এটার মধ্যে আরো চারটে কালার হইব, এই চারটে বাদে ওই যে এটার মধ্যে আরো চারটে কালার হইব পাকিজার ওই। এই দেখেন এটার মধ্যে চারটে কালার আছে, এটার মধ্যে চারটে কালার আছে। এই দেখেন ফ্রি সাইজের মাল, পাকিজা লেয়া দেখে নিব, অসুবিধা নাই।
হুম,
যার দরকার পাকিজা লেয়া দেখে নিব কাপড়ের।
পাকিজার ফ্রি সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন পাকিজা লেয়া দেখে নিব, সমস্যা নাই, পাকিজা এইভাবে লেয়া দেখে নিব।
হুম, পাকিজার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস, রং তো উঠবে না।
হুম, ফ্রি সাইজ পাঁচশো টাকা অনলি, রং কস গ্যারান্টি, মোমটেক্স।
কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন
এই দেখেন ফার্স্ট ব্রেক ফাটটা সর্বনিম্ন আপনি দুই হাজার টাকার মাল নিতে পারবো, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা অনলি।
অ্যাডভান্স? ওকে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দুই হাজার টাকার মাল নিতে পারবো, উপরে যা নেয় সমস্যা নাই, এক লক্ষ টাকার মাল নিতে পারবো।
হুম, আর ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ জি, আড়াই এক বরে পাঁচ হাত না। এই দেখেন পাঁচশো টাকা অনলি বাকি যা, জি পাঁচশো টাকা।
প্রাইস পড়ে কত? পাঁচশো।
পরে দেখাবো বার্জি থ্রি পিস। এই দেখেন বার্জি লোনের থ্রি পিস, থ্রি পিস প্রতিটা কিন্তু চারটে করে কালার আছে।
ওয়ার্জিলোন।
আমি প্রথমেই বলছি আপনাকে প্রতিটা চারটে করে কালার হইব আমার কাছে, ঠিক আছে?
হুম,
এই দেখেন
ভার্জিলোনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
জি, প্রতিটা কিন্তু চারটে করে কালার হইব। এই দেখেন
হুম,
একটা থ্রি পিস খুললে দেই, আমার কিন্তু ফ্রি সাইজের কাপড়, ছোট বডির কোনো কাপড় নাই।
বাহ,
এই দেখেন একবারে ফ্রি সাইজের গ্লিটার করা পাকিজার।
পাকিজা, পাকিজার জরি থ্রি পিস,
এই দেখেন সালোয়ার ম্যাচিং করা, প্লাস পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বর,
ওড়নাটা হবে পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
পাঁচ হাতের। জি এই দেখেন আড়াই হাত বরে পাঁচ হাত ওড়না, আমার প্রকৃতপক্ষে ছোট কোনো ওড়না নাই, পাঁচ হাতের ওড়না।
হুম,
এটা দিছি তিনশো আশি অনলি, বার্জি থ্রি পিস তিনশো আশি।
তিনশো আশি।
পরে যেমন ক্যাটালগ সেটিং মিশরি, এই দেখেন এইটার চারটে করে কালার হইব প্রতিটার ওই।
মিশরি
এই দেখেন জি, প্রতিটার কিন্তু ক্যাটালগ সেটিং করা থাকবো, প্রতিটার ক্যাটালগ সেটিং করা থাকবো।
আরি কাজের মিশরি থ্রি পিস, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের
এই দেখেন প্রতিটা ক্যাটালগ সেটিং করা থাকবো। মাল খুললে দেয়, দেখেন মিশরি
আরি কাজের মিশরি থ্রি পিস ফ্রি সাইজের।
সেরকম ফ্রি সাইজে বডি আছে, পঁয়ত্রিশ বডি,
প্রাইস কত?
প্রাইস তিনশো দশ টাকা অনলি, তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা। আরি করা সুন্দর সুন্দর মিশরি থ্রি পিস এখানে মাত্র তিনশো দশ।
মাত্র তিনশো দশ টাকা। এই দেখেন পাঁচ হাতের ওড়নাটা ম্যাচিং করা, এই দেখেন তিনশো দশ টাকা আরি গাছ।
হুম,
পরে দিব আপনাদের মুসলিম কটন কাজ করার ভিতরে।
মুসলিম cotton,
এই দেখেন প্রতিটা মাল কিন্তু আমার ক্যাটালগ সেটিং হবে, আপনি দেখতে পারেন। এই দেখেন জি মুসলিম কটন থ্রি পিস প্রতিটা ওই, এখানে কালার হইব অনেক, ঠিক আছে?
Muslim cotton three piece.
যাই যদি নিতে চাই স্ক্রিনশট দিয়ে দিব, আমরা মাল বিক্রি করবো, অসুবিধা নাই।
আচ্ছা,
এই দেখেন জানাইবো, অসুবিধা নাই, আমরা খুললে আপনার দেয় দিই একটা মাল।
বাহ, মুসলিম কটনের থ্রি পিস কাজ করা, কাজ করার মধ্যে অনেক সুন্দর মুসলিম কটন থ্রি পিস,
এ দেখেন কাজ করার ভিতরে নিচের লেসটা দেখেন, নিচের লেসটা কত সুন্দর কাজ, ম্যাচিং করা থাকবো সালোয়ারটা পুরো ম্যাচিং করা থাকবো, ওড়নাটা থাকবো পাঁচ হাতের,
অনেক সুন্দর কাজ। হুম, ওড়নাটা হবে পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের ওড়না। এ দেখেন আম কথা নিতে হইব না, মাইপে নিব।
অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না। প্রাইস
প্রাইস এইটা তিনশো দশ, তিনশো দশ।
তিনশো দশ,
দেখেন আরেকটা মাল খুলে দিই, তিনশো দশ টাকা প্রাইস, কাজ করা মাল তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকায় গর্জিয়াস কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেখেন তিনশো দশ টাকা অনলি।
হুম,
এ দেখেন সালোয়ার, ওড়নাটা ম্যাচিং করা।
ওড়নাটা অনেক সুন্দর করে পিকু করা, চারপাশে পিকু করা, অনেক সুন্দর ওড়না,
এ দেখেন পিকু করা পাঁচ হাতের ওড়না, তিনশো দশ টাকা অনলি। কাজ করা মাল তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা।
লাস্ট আপনাদের শাড়ির কিছু কালেকশন দেওয়া লাস্ট। এ দেখেন জি অনেক কালারের আছে শাড়ি আমার কাছে, বারো হাতের, প্রতিটা শাড়ি বারো হাতের, ঠিক আছে, প্রতিটা শাড়ি বারো হাতের।
শাড়ি, বারো হাতের শাড়ি,
আমরা তো শাড়ির ব্যবসা করি না, তবুও মনে করেন লইছি আর কি।
তাই
এই যে দেখেন প্রতিটা শাড়ি বারো হাতের। এই দেখেন শাড়ির ডিজাইন সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা।
এই দেখেন শাড়ির ডিজাইন,
হুম, কত করে?
শাড়ি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা অনলি শাড়ি, বারো হাতের,
দুইশো আশি টাকা। বারো হাতের শাড়ি সিকোয়েন্স করা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। থ্রি পিস দেখালাম, ওয়ান পিস, টু পিস, মানে সবশেষে আমরা শাড়ি দেখালাম, আমরা ওনাও কিন্তু দেখিয়েছি, অনেক সুন্দর সুন্দর ওনাও এখানে ছিল আজকে। সবগুলো কম দামে দেখালাম। নিতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর ভাইদের দোকানের নাম তো দেখতে পাচ্ছেন, মায়ের দোয়া তানহা থ্রি পিস সেন্টার। দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা।
মা।
একমাত্র প্রোপাইটর ইয়াসিন মোল্লা ভাইয়ের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।